Hello viewers, this is sizan. অনেকদিন ধরে food ব্যাংকে দেখতেছি জলসেতের নতুন একটা জুস বারের নাম হচ্ছে, যার নাম হচ্ছে packEat। এটা সম্পর্কে আপনারা অনেকেই জেনে গেছেন এবং এটার অনেক রিভিউ দেখলাম আমি এবং সবকটা পজিটিভ রিভিউ দেখলাম। তো আমিও আজকে আসছি মূলত তাদের এখান থেকে কয়েকটা আইটেম আমি ট্রাই করবো এবং সেই আইটেমের প্রাইস, টেস্ট, কোয়ান্টিটি সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। চলুন যাওয়া যাক। বলতে বলতে আমাদের অর্ডারটা আমাদের হাতে চলে এসেছে। আমি তাদের থেকে নিয়েছি হচ্ছে কি যে বোবা আছে তাদের এখান থেকে সেটা একটা নিয়েছি এবং নিয়েছি এখানে মিন্ট লেমনেড থেকে নিয়েছি, মিন্ট লেমনেড নিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের এখান থেকে নটিলা যে শেকটা আছে সেটা নিয়েছি এবং এখান আরেকটা আছে সেটা হচ্ছে যে hazel nut milk tea. Interesting একটা বিষয় লাগছে, এটা নাকি একটা টি বাট কোল্ড। চলো আর এক্সট্রা ভাবে নিয়েছি তাদের এখান থেকে স্ন্যাক্স আইটেমের ভিতরে নিয়েছি তার স্পাইসি যে চাউমিনটা আছে তাদের এখান থেকে এটা নিয়েছি। এছাড়াও তাদের এখানে আরো অনেক স্ন্যাক্স আইটেম আছে, যেমন সিঙ্গারা আছে, নাগেটস আছে, আর অনেক কিছু আছে যেগুলো আমি নেইনি। আমার মেইন টার্গেটটা ছিল এই জুসের উপরে বা শেকটার উপরে। তো আজকে এটা নিয়ে মূলত ভিডিও করবো। তো প্রথমে আমি ট্রাই করবো হচ্ছে যে কিউই নিয়ে, এটা আমার কাছে একটু ইন্টারেস্টিং লাগছে। এটার দাম হচ্ছে 248 টাকা এবং এটা একটা মিডিয়াম সাইজ, দেখতে মোটামুটি ভালোই লাগছে। চলো একটু ট্রাই করি। বোবাটা একটু ঘাটাই নেবো। এখানে বোবাটা দেখতে পাচ্ছেন, এখানে বোবাটার যে কোয়ান্টিটি দেখায় বেশি একটা দেয় নাই, সামান্য পরিমাণে বোবা দিচ্ছে। আপনি চাইলে আরো এক্সট্রা অ্যাড করতে পারেন এখানে বোবাটা। Let's try it. একদম র ফ্রেশ কিউই যে ফ্লেভারটা আছে সেটা পাচ্ছে এখান থেকে। টেস্টটা একদম পারফেক্ট আছে, সুগারের ব্যালেন্স এটা আছে। আপনি চাইলে সুগারও কম বেশি করে নিতে পারেন, বাট আমি বলছি মিডিয়াম, আমাকে মিডিয়াম সুগারটা দিতে তারা এখানে। এটার দাম 248 টাকা, মিডিয়াম সাইজ এটা। I made a mistake, এটা হচ্ছে বাবল বাস্টের ভিতরে পড়ে, মানে বাবল বাস্ট যে আইটেমটার ভিতরে পড়ে, এখানে সবটাই লার্জ, এটা মিডিয়াম না। এই জন্য আমি একটু কনফিউজ হচ্ছিলাম যে 248 টাকা দাম এটা। তো এটা লার্জ সাইজ, এটা হচ্ছে বাবল বাস্টের ভিতরে পড়ে, এটা কিউই বাস্ট, যাতে হচ্ছে বোবাটা ইউজ করা হয়েছে। তারা আমাকে ইনশিওর করছে যে এটা তাদের বাইরে থেকে ইম্পোর্ট করা এবং কোয়ালিটিটা একদম মাস্ট আছে। আমার কাছে বেশ মজা লাগছে কিউইতে এবং সুগারের ব্যালেন্স একদম পারফেক্ট আছে। করবো তাদের এখান থেকে, এটা হচ্ছে যে মিন্ট লেমনেড। চলো একটু ট্রাই করবো। Let's try it. Mint lemonade সচরাচর যেরকম হয়ে থাকে, বাট অন্যান্য জায়গায় দেখছি যে লাইমের যে ফ্লেভারটা আছে ওটা বেশি পাওয়া যায়, মানে টাঙে হিট করে জড়তা একটা ভাব হয়, এখানে সেটা নেই, এটা পারফেক্ট আছে। রটাই বেশি রাখছে, মিন্টের ফ্লেভারটা বেশি পাওয়া যাচ্ছে। এবং আমি দেখলামও এখানে তারা মেড করার সময় যে এখানে মিন্টের যে পাতাটা ইউজ করছে বেশ ভালো পরিমাণে ইউজ করছে এবং লাইম এবং সুগারের ব্যালেন্সটা সামান্য রাখছে। তো এটা মোটামুটি 78 টাকা হিসেবে কিন্তু মিডিয়াম, মোটামুটি ভালো লাগছে। দেন নেক্সটে চলে যাবো হচ্ছে তাদের এখান থেকে ইন্টারেস্টিং একটা বিষয়, সেটা হচ্ছে হেজেল নাট মিল্ক টি। এটা কিন্তু Bogra য় ফার্স্ট টাইম আমি নাম শুনছি, প্লাস হচ্ছে টেস্ট করতেছি। হ্যাজেল নাট মিল্ক টি বেশ বড় একটা নাম, চলো একটু ট্রাই করে দেখবো। এবং এটাতে একটু কাছে থেকে দেখাবো, দেখতে পাচ্ছেন যে বোবাটা ইউজ করছে এখানে, বাট সামান্য পরিমাণে। আবারও বলতেছি, চাইলে আপনি অ্যাড করতে পারেন। Let's try it.
Okay, hazelnut milk tea, মিল্কের যে ফ্লেভার সেটা পাচ্ছি, বাট দুধ চায়ের যে একটা ফ্লেভার পাওয়া যায়, গরম দুধ চা, এটা হচ্ছে ঠান্ডা দুধ চায়ের মতো একটা ফিল পাচ্ছে আমি, মানে অতটা না। আর একটা কম্বিনেশন, সুগারের কম্বিনেশন প্লাস হচ্ছে সিক্রেট কিছু একটা ইউজ করছে, যার কারণে একটু ডিফারেন্ট লাগতেছে আমার কাছে। তো এটা আমার কাছে মোটামুটি লাগছে। প্রাইস হচ্ছে 228 টাকা। 228 টাকা হিসেবে এটা আমার কাছে অতটা অর্থিক মনে হয় নাই অনেস্টলি। আর নেক্সট ট্রাই করবো হচ্ছে তাদের এখান থেকে যে নিউটেলা যে শেকটা আছে এটা নিয়েছি, এটা হচ্ছে মিডিয়াম, এটার দাম হচ্ছে 208 টাকা। তো এটা একটু ট্রাই করবো শেকটা। ওকে, এই শেকটা থেকে মিক্স নাটসের যে একটা ফ্লেভার হয় সেটা খুব ভালোভাবে পাচ্ছি। এবং I think আমি একটা দেখলাম হচ্ছে অনেকটাই হচ্ছে নিউটেলা যে অনেকটা বাটার পাওয়া যায় না, যেটা ব্রেডের সাথে খাওয়া হয় অনেকটা জ্যাম হিসেবে, লাইক সেরকম একটা ফিল দিচ্ছে। টেস্ট আছে, সুগার ব্যালেন্স একদম ঠিক আছে। আমার কাছে এর আগে যে ট্রাই করলাম হচ্ছে যে ওই যে হ্যাজেল নাট হচ্ছে যে মিল্ক টিটা, ওইটার চেয়ে এটা বেটার লাগছে, ফার বেটার লাগছে। প্রাইস হিসেবে মিডিয়াম হিসেবে টেস্ট আমার কাছে অনেক মজা লাগছে। তো এটা 208 টাকা হিসেবে আমার কাছে অর্থিক মনে হয়েছে। আমি ফাইনালি চলে যাবো তাদের এখান থেকে। আমি নিয়েছিলাম হচ্ছে স্ন্যাক্স আইটেমের ভিতরে অনেক কিছু আছে, বাকি শুধু নিয়েছিলাম তাদের এখান থেকে একটু ট্রাই করার জন্য স্পাইসি যে নুডলসটা হয় সেটা নিয়েছি। একটু দেখাবো কাছে থেকে, দেখতে পাচ্ছেন এখানে কোয়ান্টিটিটা ইনাফ আছে। এটা কিন্তু 1:1 একজনের জন্য, প্রাইস হচ্ছে 118 টাকা মাত্র। তো এটা একজনের জন্য অনেকটা মিট বক্স টাইপ তারা দিয়ে দিয়েছে। কন্টেন্টটা, প্যাকেজ কন্টেন্ট আমার কাছে বেশ ভালো লাগছে, অনেকটা হাতে নিয়ে খাওয়ার জন্য সুবিধা। তো চলুন একটু ট্রাই করে দেবো। এবং তার আগে যদি এখানে একটু কাছে থেকে দেখে, দেখতে পাচ্ছেন এখানে তারা ইউজ করছে, দেখতে পাচ্ছি টমেটো ইউজ করছে, গ্রিন ক্যাপসিকামটা ইউজ করছে, অনিয়ন ইউজ করছে, এগ ইউজ করছে। চলুন ট্রাই করি। ওয়াও, যেহেতু এটা spicynoodles নিছি, too much spicy, literally too much spicy. এখানে যে দেখতে পাচ্ছেন রেড চিলি ইউজ করছে, প্লাস হচ্ছে যে চিলি ফ্লেক্সটা ইউজ করছে। টেস্টটা পারফেক্ট আছে এবং স্পাইসির জন্য খাইতে বেশ মজা লাগতেছে। এবং উপরটা যদি ভিতর ভালোভাবে দেখে, এই ভিতরটা অনেকটা জুসি আছে এটা। তো কোয়ান্টিটি হিসেবে যদি কথা বলি, 118 টাকা হিসাবে একজনের জন্য এটা বেটার আছে, আমার কাছে অর্থিক মনে হয়েছে। সো সব কটা মোটামুটি ট্রাই করলাম। তো মেন কথাটা হচ্ছে এখানে যেটা ট্রাই করে বুঝলাম একটু ডিফারেন্ট আছে অন্যান্য শেক বা মিন্টের যে ফ্লেভারটা ছিল বা শেকের যে ফ্লেভারটা ছিল অনেকটা ডিফারেন্ট আছে। আমার কাছে তবে প্রাইস হিসেবে একটু বেশি মনে হয়েছে, আরেকটু অ্যাফোর্ডেবল হলে মনে হয় আরেকটু বেটার হতো, কারণ আমরা স্টুডেন্টরা চাইলে এটা যেন সবাই সহজে অ্যাফোর্ড করতে পারি, বাট এটা একটু প্রাইসলি কস্টলি মনে হয়েছে, বাট টেস্ট আছে, অনেস্টলি টেস্ট আছে। চাউমিনটা যদি নুডলসটার যদি কথা বলি, এটা পারফেক্ট আছে, প্রাইস হিসেবে কোয়ান্টিটি টেস্ট একদম পারফেক্ট আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দিবেন। This is sizan, আসসালামু আলাইকুম।